হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে পাউসে কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে, যার কারণে সবার কিন্তু টোকেন কেটে নেওয়া হয়েছে। আর এই টোকেন কেটে নেওয়ার পেছনে একটা কারণ আছে, আর এই টোকেনটা আপনারা কীভাবে ফেরত পাবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কেউ ভিডিওর এক মুহূর্ত মিস করবেন না, মিস করলে কিন্তু আপনার PAW'S থেকে টোকেনগুলো ফেরত পাবেন না। তো সেটা PAW'S থেকে টোকেনগুলো ফেরত পাওয়ার কারণে তো নতুন একটা অপশন কিন্তু চলে এসেছে যে PAW'S মেন্স। তো PAW'S মেন্স নতুন একটা অপশন চলে এসেছে, এই অপশনে যদি আমরা একটা ক্লিক করে দিচ্ছি, তো PAW'S মেন্স নতুন অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে সঠিকভাবে কাজ করেছেন কিনা তার প্রুফ দিয়ে তারপর আপনার টোকেনগুলো আপনি ব্যাক নেবেন। তো সেটা আপনারা কিভাবে করবেন, এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন সেটাই কিন্তু দেখাবো। তো এখানে কিন্তু অনেকগুলো লেখা লিখে দিয়েছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা স্টেপ কিন্তু আপনাদের পার করে সেই টোকেনটা আপনার ফেরত পেতে হবে। তো আপনি যদি সঠিক আকারে কাজ করে থাকেন তাহলে কিন্তু পাঁচটা স্টেপ কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। দেখেন এই পাঁচটা লক কিন্তু আপনি খুলতে পারবেন, আর খুললেই কিন্তু আপনার টোকেনটা আপনি পাবেন। আশা করি সবাই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই পাঁচটা লক আপনারা কিভাবে খুলবেন, দেখেন এই পাঁচটা লকটা খোলার জন্য আমাদের কিন্তু একটা ইয়ার প্রয়োজন আছে, মানে কিছু কাজ করতে হবে। তো সেই কাজটা আপনার কী কাজটা করতে হবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো সেটা প্রথম স্টেপ আপনাকে কমপ্লিট করার জন্য যেটা করতে হবে, মাই PAW'S কয়েন এটার উপর একটা ক্লিক করতে হবে। সরি গাইস, আমার ভিডিওটা কাটার কারণে আমি আপনাদের দেখাতে পারি নাই। তো এই যে একটা অপশন আছে, এই যে মাথা নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটা ইমোজি যা আছে মাথা গরম, এটার উপর একটা ক্লিক করবেন। তো আমি আবার ক্লিক করে আপনাদের দেখাইছি। তো এটার উপর একটা ক্লিক করবেন, দেখবেন একটা এরকম অ্যানিমেশন হবে। অ্যানিমেশন হওয়ার পরে দেখবেন যে নতুন একটা অপশন কিন্তু আপনাদের খুলে যাবে, যে নতুন একটা অপশন খুলে যাবে। এই অপশনের উপর গোর উপর একটা ক্লিক করে দেবেন। তো গোর উপর ক্লিক করার পর আপনার সামনে কিছুক্ষণ লোড নেবে। তো লোড নেওয়ার পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করতেছি। তো হালকা কিছুক্ষণ লোড নিতেছে। লোড নেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু একটা স্টোরি দিতে বলতেছে PAW'S নিয়ে। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে কিন্তু এই স্টোরিটা আপনাকে দিতে দেবে। তো আপনারা সিম্পলি এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশন ক্লিক করার পর এখান থেকে পোস্ট স্টোরি নামে একটা ক্লিক করে দেবেন। দেখেন পোস্ট স্টোরি নামে একটা ক্লিক করে দেবেন। তো পোস্ট স্টোরিতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখনও এই টাস্কটা কমপ্লিট হয়নি। তো কীভাবে কমপ্লিট হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 4,40,000 কয়েন কিন্তু আছে আমার, মানে যেটা পয়েন্ট বলতে পারেন, এখানে 5,000 পয়েন্টের দরকার আছে। তো এখান থেকে আমরা আবার গোতে ক্লিক করে দেখি যে এটা আমাদের আদৌ পয়েন্টগুলো পূরণ হয়নি কিনা। তো আমরা এখান থেকে আবার স্টোরিটা দিয়ে নিলাম, তাও দেখা যাচ্ছে এখানে কোনো পয়েন্টের বাড়তেছে না। তো এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সিম্পলি এখান থেকে আমরা কাটে ক্লিক করে এখান থেকে আমি বের হয়ে যাব। গোতে বারবার ক্লিক করে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমরা আবার পাউসের ভিতর ঢুকতেছি, দেখা যাক যে এখন টাস্কটা আমাদের কমপ্লিট হয়েছে কিনা। তো আপনারা একটুখানি ধরে ধরে অপেক্ষা করতেছেন। তো এখান থেকে আমরা পাউসের সেই অপশনটা চলে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন পর্যন্ত সেই টাস্কটা আমাদের কমপ্লিট হয়নি, 5 লাখ কমপ্লিট হয়নি, এবং এখান থেকে গো নামক অপশনটাও কিন্তু এখন পর্যন্ত যায়নি। তো 3-4 বার চেষ্টা করার পরেও কিন্তু এখান থেকে গো নামক অপশনটা যায়নি। তো এটা হতে পারে যে কালকে বা পরশু দিন এটা গো নামক অপশন অলরেডি চলে যাবে। চলে যাওয়ার পরে অটো আপনার কাছে যে টোকেনটা আছে সেটা কিন্তু ফেরত পাবেন। তো এটা গো নামক অপশনটা যাওয়ার পরে যে আপনার ক্লাইম অপশন আসে, তাহলে পরে কিন্তু আপনি এখান থেকে ক্লাইম অপশনে ক্লিক করবেন। তো তারপরে কিন্তু এটা গেল ফার্স্ট স্টেপের কথা, যে ফার্স্ট স্টেপে এরকমভাবে করবেন। তো সেকেন্ড স্টেপে কীভাবে করবেন, তো সেটা কিন্তু খুলবে, সেকেন্ড স্টেপ খুলবে যখন আপনি ফার্স্ট স্টেপটা কমপ্লিট করবেন। তারপরে থার্ড স্টেপ কমপ্লিট করতে হবে, তারপর ফোর, তারপর ফাইভ, মানে পাঁচটা স্টেপ আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তো একটার পর একটা কিন্তু করতে হবে। তো ফার্স্টটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি সেকেন্ডটা করতে পারবেন, তার আগে কিন্তু করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 5 লাখ কয়েনে কিন্তু প্রয়োজন আছে, সেখানে আমার 4,40,000 কয়েন আছে। তো এটা কিন্তু ডিপেন্ড করে না যে কয়েনটা আপনারা কীভাবে আর্ন করবেন। সিম্পলি আপনারা ইয়া করবেন যে আপনার যে ইয়াগুলো আছে আপনি প্রতিদিন একবার করে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট অলরেডি হয়ে যাবে, অটো হয়ে যাবে। এটা কিন্তু কোনো বিষয় না। আর যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কেননা সেখানে সব ধরনের আপডেট আমি সবার আগে দিয়ে থাকি। আর PAW'S এর নতুন টাস্ক কখন আসবে, কীভাবে কমপ্লিট করবেন সেটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রথমেই দেবো। তো যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন আর আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।